আর সর্বাবস্থায় বেশি বেশি করে পড়বেন আস্তা ওফের কি পড়বেন আমার সাথে আওয়াজ করে পড়েন আস্তা ওফের আর আওয়াজ করে পড়েন আস্তা ওফের বেশি বেশি যারা ইস্তেকফার পরে তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান মান লাজিম আল ইস্তেকফার যা আল্লাহ লাহু মিন কুল্লি দি কিন যে সব সময় ইস্তেকফারের সাথে লাজিমা মানে লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইং গ্যাম খান না আপনারা চুইংগ্যাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইং গ্যাম খেয়ে আর একজন চুলের মধ্যে লাগাই দেয় আছে না নাই তখন শরীর তেল দিয়ে চুটে ঘা তাই না তো মানে লাজিমান স্টেপ ফার যে স্টেক সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায় বলেন না কয়টা এক নাম্বার যা আল্লাল্লাহ হুলাহুন ফুল্লি দিয়ে ইন মাখারা সব বিপদ থেকে তার উদ্ধার করে কে আমাদের জীবনে বিপদ আপদ আছে না নাই কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারে আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা যে কোনো সময় ক্রস মধ্যে পড়তে পারেন ঠিক না যে কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন কুবাকবি লাগছে আপনি মাঝখানে হতে পারে না যা আল্লাহ্ লাহুমিন কুল্লি দিয়ে মাকরাজা এরকম সব ধরনের বিপদ থেকে তারা রক্ষা করবে কে যদি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যায় এ হলো নাম্বার ওয়ান নাম্বার টু অমিন কুল্লি হামিন ফারাজা যে সময় আঠার মতো স্তেখ ফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবে তার কোনো টেনশন থাকবে না সুবানলাহ পড়ে আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক কিনা এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে আল্লাহ নাম্বার 3 এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ মালিককে। মালিক কে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে তিনি রিজিক দিবেন আপনি কল্পনাই করতে পারেন না আপনি হিসাবই করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাবো কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে সুবহানাল্লাহ পড়েন চার নাম্বার যতক্ষণ ইস্তেগফার এর সাথে আঠার মতো লেগে থাকবেন আল্লাহর কোন শাস্তি আপনার উপর আসবে না ও মা কানাল্লাহু মুআযবিহুম ও হুম ইস্তাগফিরুন যতক্ষণ আপনি ইস্তেগফার করবেন আল্লাহর আযাব আপনারে পাকড়াও করবে না পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে বানিয়ে দিবে দেবে দা আওয়ানি এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কে সবসময় ইস্তেফার পড়তে রাজি আছেন তো